ভাইজান, অনেকদিন পরে আমাদের বাসায় আসছো, মন ভইরা মাছের মাথাটা দিয়ে ভাত খাও, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখবো।
বাহ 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 বাহ, এই জায়গায় এসে যে এই নাটক দেখতে হবে আগে জানলে কখনোই আসতাম না। এই ছোট লোকের বাচ্চা, গ্রাম থেকে এই কামলার বাচ্চা উঠে আসছে, আর তুই তাকে কিনা আমাদের এই টেবিলে এত বড় মাছের মাথা দিয়ে ভাত খেতে দিয়েছিস। এই এই ফকিন্নির বাচ্চা, তোকে এত বড় সাহস কে দিয়েছে বল?
আপা, আমার ভাই অনেকদিন পরে আমার বাসায় আসছে, এই জন্য আমি খাবার খেতে দিয়েছি। এখানে আমি কি অপরাধ করেছি বলেন তো?
এই ফকিন্নির বাচ্চারা, যত সব ফকিন্নির দল, হ্যাঁ গ্রাম থেকে আইসা হেরা ভালো মন্দ খাওয়ার জন্য ওই মাস মাসে তোর ভাইরা এখানে নিয়ে আসিস, তাই না? ফকিন্নির বাচ্চা, শোন, তোদের আমি ভালো করে চিনি যে কোন জলের মাছ হইলি তোরা। এত বড় মাছের মাথাটা এই ফকিন্নির বাচ্চার পাতে দিছস, এটা কি কখনো খাইছে? বুঝতে পারছি তোদের মতো ফই ফকিন্নির দলেরা এখানে আইসা এরা খাওয়ার ধান্দায় আসস আর পুটলা বাইন্দা ওই বাড়িতে নেজানোর চিন্তা ভাবনা করস। যত সব ফই ফকিন্নির দল দিয়া এই ঘরটা ভরাই ফেলাইছে, মনে হইতাছে যে এতিমখানা খুলে বসছি, এখানে যে আসবে তার জন্য ভালো মন্দ মাছের মুইরা ঠুইরা দিতে হবে।
হ্যাঁ, বাড়ির মধ্যে তো চিল্লাচিল্লি কেন? কিছু সময় যদি বাড়িতে না থাকি না, রাজনীতি শুরু হয়ে যায়। কি হয়েছে?
আরে আম্মা কি হয়েছে দেখেন না, এই যে আপনার আদরের ছোট বৌমার এই যে কামলা গাইয়া খেত মার্কা আসছে আমাদের বাড়িতে। আসার সঙ্গে সঙ্গে আপনার বৌমা খেতে দিয়েছে কত বড় মাছের মাথা দিয়ে ভাত, তাও নাকি আমাদের ডাইনিং টেবিলে। এইটা কি কোনো কথা আম্মা বলেন তো?
হট বোমা, তুমি কি শুরু করেছো? দুদিন পরে পরে তোমার মা আসবে, ভাই আসবে, আত্মীয় স্বজন আসবে, বাবা আসবে, তাদের জন্য কি বড় বড় মাছের মাথা আমি রান্না চেয়ে দেই নাকি? হ্যাঁ, আমি কি নোংর খানা খুলে বসি? তোমাকে সমস্যা নাকি? আর কি পরিবেশ আহে? চি চি চি, নো না এবার।
দিদা, তুমি এটা কেমন কথা বলে? গ্রাম থেকে আমার মামা এসেছে আর আমার আম্মু আমার মামাকে মাছের মাথা খেতে দিয়েছে দেখি তোমার এত রাগ হচ্ছে। আর বাবা, তুমি কেন কিছু বলছো না?
হ্যাঁ মা, আমি একটা জিনিস খেয়াল করছি মা, আমি ওরে এই বাড়িতে বিয়ে করে বউ করে আনার পর থেকে আমি খেয়াল করতেছি তুমি ওর সাথে অন্যরকম আচরণ করো, আর তোমার ছোট বউয়ের সাথে অন্যরকম আচরণ করো, সবসময় তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলো। কেন মা? ও গরিব বলে? আজকে ওর ছোট ভাই এসে আমাদের বাড়ির মেহমান, তোমরা তার সাথেও খারাপ ব্যবহার করলে মা, এটা কিন্তু মা ঠিক না।
ও তাহলে তোর কথাই বোঝা গেতেছে, তোর শালারে মাথায় কইরা নিয়া ওই পানি ডালমু, দুধ ডালমু, ঠাকুর তাকে আমার পূজা করতে হইব। দুদিন পরে পর তোর শালা আইব, শাশুড়ি আইব, শ্বশুর আইব। মনে করো যে আমি দাসী বান্দি হয়ে রয়েছি, আমার বাড়ি পোলার বউ পোলা ব্যাগ দাসী বান্দি খাটমু তগো পিছনে, তাই না?
চুপ করো মা, তোমাদের মেন্টালিটি এরকম কেন মা? তোমরা মানুষকে শুধু তার টাকা পয়সা কাপড় চোপড় দিয়ে মূল্যায়ন করো, গরিবদেরকে তোমরা মানুষই মনে করো না।
আমি একটা জিনিস খেয়াল করছি মা, যখন থেকে ওকে বিয়ে করে আমি এই বাড়িতে বউ করে নিয়ে আসছি তখন থেকে তুমি ওকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলো, নির্যাতন করো ওর উপর। আর আজকে ওর ভাই আসছে, তাকে পর্যন্ত তোমরা অপমান করছো মা। কেন? আমি তো পছন্দ করে বিয়ে করিনি, তুমি তো পছন্দ করে বিয়ে করে বউ করে নিয়ে আসছো। ও যখন যৌতুকের টাকা পাইছো তখন খুব ভালো লাগছে, তখন আদর করছো, হ্যাঁ? আর এখন সেই আদর নাই, থাকবে কেমনে? এখন তো বাড়িতে আসার সময় ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসতে পারে না। তোমার তোমার ওই ছেলে শ্বশুর বাড়ির লোকজন ব্যাগ করে বাজার করে নিয়ে আসে, কোথায় বসাবা, কি খাওয়াবা, কেমনে রাখবা, মাথায় রাখবা না কোথায় রাখবা কিছুই বোঝো না। কেন মা? এক চোখে নুন আর এক চোখে তেল বিক্রি করো মা। মা তোমারই তো সন্তান, তোমারই তো পুত্রবধূ, তুমি কেন এত ভেদাভেদ করো মা?
শিশির বুঝছি, তুই একটু শান্ত হ, তুই একবার গরম হয়ে গেছিস গা। পুতরা সরি ভুল হয়ে গেছে গা, ঠিকই আছে, আমি একটু লোভের দিকে হাত বাড়াইছিলাম, এত লোভ করা ভালো না। ও বৌমা তুমি মাফ করে দাও, আর তোমরা সবাই মাফ চাও না কে? মাফ চাও।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। আসলে আমরা আসলে জেনে বুঝে ওনাকে এইভাবে অপমান করেছি। একজন মানুষ আরেকজন মানুষকে যে এতটা নিচু এভাবে যে অপমান করতে পারি সেটা আমাদের নিজের কেউ এখনো বিশ্বাস হচ্ছে না মা। মা তুমি ঠিকই বলেছ, মানুষ তো মানুষই, হোক সে গরিব কিংবা ধনী। আর তাছাড়া মা, উনি তো আমাদের সম্পর্কে বেয়াই হয়, নিজের ভাইয়ের মতো। আমরা আসলে জেনে বুঝে এভাবে অপমান করেছি, আমাদের ঠিক হয়নি। ভাই, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দিবেন।
না না ভাই, আপনারা আমার কাছে মাফ চাইতেছেন কে? মাফ চাওয়ার লাগবো না। আপনারা যে আপনাকে ভুল বুঝে পেয়েছেন এতে আমি মেলা খুশি হয়েছি। তবে একটা কথা কি জানেন, গরিব মানুষ এই জন্ম তো নেই, খুব কষ্ট করে জীবন পার করে, তাগর হাতে আল্লাহ বালা ব্যবহার করলে তারা এতেই মেলা খুশি হবো, তাগর হাতে খারাপ ব্যবহার না করলে খুশি হবো আমরা।
পুতুরা ওইসে আঙ্গার লজ্জা দিও না, এই চেটা দাও তো, পুতরা খাবো মাছের মাথা, চেটা দাও। পুতুরা বসো বসো, এই মাথা দুটাই দে, দুটাই দে মাথা, খাও খাও, আমরা খামুনি আছে।
আপনারাও খান।